Hi guys, welcome new blog. আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ হলো মানে আজকে বর্ডারে পুজো আছে, মনোসা পুজো। তো এতক্ষণ মানে প্ল্যান ট্যান কিছু ছিল না, আর একটু আগে মনে পড়লো বর্ডারে পুজো। এখন চয়ন আর আমি যাবো, তার একজনেরও যাওয়ার কথা ছিল, তোর গাড়ি বাড়ি নেই বলে ও যাবে না। এখন দুজন গিয়ে ঘুরে আসবো।
যাবে কেন? সুব্রত যাবে, সুব্রত যাবে।
হ্যাঁ যাবে, গাড়ি নিয়ে এসছে?
আমার গাড়িতে যাবে, আমার গাড়িতে যাবে।
কার গাড়ি আসছে? তো গাইজ তিনজন যাবো, গিয়ে ঘুরে টুরে দেখবো আর তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তো ফুল ভিডিওটা দেখবে, অনেক মজা আসবে। সুব্রত চলে এসেছে, আর এখন যাবো বর্ডারে। দাঁড়া দাঁড়া, আমি উঠছি, আমি উঠছি। তো গাইজ এখন বেরিয়ে পড়েছি বর্ডারের দিকে।
হ্যাঁ তাই বলছে, জানি।
তো গাইজ এখন বর্ডারে চলে আসলাম, আর গাড়িটা এখানে রেখে দিচ্ছে। তো এখন যাবো একটু, এখানে পুজোটা হচ্ছে ওইদিকে। তো চলে এসেছি, আর সামনে ওই গেটটার ওই পাশে হলো বাংলাদেশ, আর আমরা যাবো এই সাইড দিয়ে না, আর ওটা হলো বাংলাদেশের পতাকা।
যাবি পেছন দিকে যাবি?
চ, তো আমরা কোন দিকে যাবো? এইদিকে। তো আমরা ওই দিকটাই, আর এখানটা একটু ঘুরে যাবো। তো গাইজ ওই সাইডটাই বাংলাদেশ। চ, কি রোদ্দুর আজকে। তো গাইজ এখন যাবো মন্দিরের দিকটাই। তো ব্যাস ভালোই লাগছে। এ আগে ওই সাইড দিয়ে রাস্তা ছিল না,
এটাই রাস্তা ছিল, এটাই
এইটাই ছিল। জানি এক বছর আসিনি কি এখন।
এই ঘর বাড়ি ছিল না,
হ্যাঁ ঘর বাড়িগুলো ছিল না।
ফাঁকা ছিল। লোক কিরম লোক।
তো গাইজ চলে এসছি এখন যেখানে পুজো হচ্ছে সেখানে।
এর আগের বার হয়নি, তার আগের বার এ ঢুকা যাচ্ছিল না।
জয় ওই সাইডটা বাংলাদেশ দেখা যায় না?
হ্যাঁ,
তো তোমাদেরকে এখন বাংলাদেশ বাড়িঘরও দেখিয়ে দেবো, দেখতে থাকো। তো গাইস তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, আর এখানে প্রচুর আওয়াজ, কিছু শোনা যাচ্ছে না।
প্রণামী বাক্সে আপনারা দান করবেন, কারোর হাতে দেবেন না।
তো গাইস এইখানটায় পুজো হয়। আর
আপনারা যারা দান করবেন আপনাদের মনে রাখবেন, এখানে অত্যন্ত পরিশ্রম করে যাদের পরিচালনায় এই পুজোটা প্রতি বছর হয়, সে অশোক ঘোষ, দীপক ঘোষ, উত্তম ঘোষ এবং রতন গান্ধী এবং সর্বোপরি দুলাল ঘোষ এবং পাশাপাশি সমস্ত প্রশাসন, বিএসএফ এবং পেট্রাপোল থানার আইসি সহ বনগাঁ এসপি, অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার এবং
এই যে এখানটা এখন পুজো হচ্ছে এই সাইডে।
বাংলাদেশ।
এসডিপিও সহ সমস্ত প্রশাসনকে ধন্যবাদ জানাই আপনাদের একান্ত সহযোগিতা।
তো গাইস আর এইখানটাই হলো দুধ কলা দেয়,
এখানে সমস্ত
আর ওই সাইডটাই বাংলাদেশ তার কাটার।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
তো গাইস ওইটা হলো বাংলাদেশের বাড়ি,
লোক দেখা, লোক দেখা, ওই তো
লোকজন কই
আপনারা সমস্ত বিএসএফ এর সঙ্গে সহযোগিতা করবেন, কারণ বুঝতেই তো পারছেন
জুম করলে আসবে না।
আসবে আসবে, জুম করবি তো।
সমস্ত সম্পূর্ণ সীমান্তবর্তী এলাকায় যে সীমান্তবর্তী এলাকায় বিএসএফ জওয়ানরা গার্ড দিচ্ছেন, ওনাদের সঙ্গে সম্পূর্ণ সবাই সহযোগিতা করবেন এবং সমস্ত প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন, কারণ এখানে একেবারে জিরো পয়েন্টে কিন্তু পুজোটা হয় এবং আপনাদের এই সামান্যতম উচ্ছৃঙ্খলার জন্য যেন ভবিষ্যতে কোনোদিন কোনো কষ্টের মধ্যে না হয়।
তো গাইস এখন আছি একদম বাংলাদেশের পাশে, আর এই যে আমাদের তার কাটা, এই যে আমাদের তার কাটা, বাংলাদেশের লোকজন বসে রয়েছে, বোঝা যাচ্ছে না, আর জুম হবে না ক্যামেরায়। তো আবার পরে কিছু পেলে শেয়ার করে দেবো, দেখতে থাকো। তার নিয়ে গবেষণা করছে সুব্রত।
তার এখন তো
কি করবি এ, তার কি করবি? চল যাচ্ছিস কেন ভাই?
আপনাদের আবার বলছি, আপনাদের যারা দান করার ইচ্ছা আপনি নেবেন, ওখানে পুজো নিয়ে আসবেন, আপনারা যে দক্ষিণা দেবেন সেই দক্ষিণা পয়সাটা দান বাক্সে নিজের হাতে ফেলবেন।
তো গাইজ এতক্ষণ কোনো ভিড় ভাট্টা ছিল না, আর এখন দেখো
নিজের মনস্কামনা পূর্ণ করে মনস্কামনা চেয়ে আপনি নিজের হাতে দান বাক্সে পয়সা ফেলবেন, কারুর হাতে দেবেন না।
প্রচন্ড ভিড় বেড়ে গেছে, মানে সেই একটা ব্যাপার। গাইজ অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম, আর এখনো খেতে ফেতে দেয়নি, খিচুড়ি ফিচুড়ি দেয়নি, খিদে লেগে গেছে। তো হয়তো দেওয়ার এখনো দেরি আছে, দেখলাম রান্না হচ্ছে। এখন এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে যদি পরোটা ফরোটা পাই তো খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। আর মানে খিদে লেগেছে, এখনো সকাল থেকে কেউ কিছু খায়নি, পালন ছিল, আর বাড়িতেও কিছু রান্না করেনি, পান্তা ভাত ফাত খেতে হবে।
তো এখন যাবো বাড়িতে, মানে পরোটা খেতে, তারপরে বাড়ি। আমরা তখন 7 টাকায়। এই জায়গাটা হয়েছিল।
পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
পরোটা পরোটা কিছু পাইনি, আর এখন না খেয়ে দিয়ে বাড়ি যাব। তারপরে দেখা যাক বাড়িতে কি রান্না করেছে। রান্না করিনি, চিড়ে মুড়ি খেতে হবে, তখন তাই খেতে হবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো বাই।